সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন হচ্ছে, চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্প এবং ঢাকার কাছে যে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব দুটো বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার জন্য চুক্তিটা হয়ে গেল, এটার মধ্যে কি খুব তাড়াহুড়া হলো? সংবাদ মাধ্যমে যেটা জানা গেছে সেটা হচ্ছে চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনালে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস এবং পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনালে কাজ করবে হচ্ছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান ম্যাডলক। লালদিয়াতে এই লালদিয়া টার্মিনালটা 30 বছর এবং পানগাঁওয়ে 22 বছর ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে এই প্রতিষ্ঠানগুলো। তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হলো যে যতটুকু জানা যায় যে এপিএম টার্মিনালসের যে প্রতিষ্ঠানটা, তারা 4 নভেম্বর তাদের এই যে ব্যবস্থাপনা কিভাবে করবে, মানে এক ধরনের অফার থাকে যে আমরা এইভাবে ব্যবস্থাপনা করব, টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল অফার থাকে, সেই ফিনান্সিয়াল অফারটা তারা দিয়েছিল 4 নভেম্বর। আর ইয়েরা যারা সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান ম্যাডলো এই প্রস্তাবনাটা দিয়েছে হচ্ছে 6 নভেম্বর। 6 নভেম্বর দিল এবং তাদের সাথে দেখা গেল চুক্তি হয়ে গেছে গত সোমবার। গত সোমবার হচ্ছে আপনার 17ই নভেম্বর। অর্থাৎ 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে এত বড় ধরনের একটা বিষয়, এইটার যে চুক্তির ধারাগুলি পরীক্ষা নিরীক্ষা করা, বিচার বিবেচনা করা, এই সমস্ত বিষয় ঠিক মতো হয়েছে কিনা এ নিয়ে আসলে নানা রকম প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই বলছেন যে এটা খুব তাড়াহুড়া করে হলো এবং যে সরকারটা বর্তমানে আছে, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের একটা দীর্ঘমেয়াদী, একটা 30 বছর, একটা 22 বছর ব্যাপী একটা চুক্তি বিদেশি প্রতিষ্ঠানগুলির সাথে করার জন্য এত তাড়াহুড়াটা করলো কেন? এখন কেন করলো এটার একটা ব্যাখ্যা বিডার যে চেয়ারম্যান আছেন আশিক চৌধুরী, তিনি দিয়েছেন। উনি বলেছেন যে বন্দরগুলির সক্ষমতা বাড়ানোর জন্য এটা করা হয়েছে। বর্তমানে চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন বন্দর যেগুলি আছে সেগুলি আসলে অতটা ইফেক্টিভ না, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা অনেক বেশি দক্ষ এবং আন্তর্জাতিকভাবে সুনামের অধিকারী। উনি জানাচ্ছেন যে ডেনমার্কের যে এপি মোলার ম্যাচ গ্রুপের মালিকানাধীন প্রতিষ্ঠান এপিএম টার্মিনাস বর্তমানে বিশ্বের শীর্ষ 10-20টি বন্দরের মধ্যে 10টি অপারেট করছে তারা। ভিয়েতনাম, সিঙ্গাপুর, চীন সহ 33টি দেশের 60টিরও বেশি টার্মিনাল পরিচালনা করছে এরা, এটা বলতেছে। তো আরেকটা জিনিস হচ্ছে যে এই পানগাঁওয়ে যে ইয়াটা হবে, একটা বন্দর হবে, সেখানে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপির আওতায় এই টার্মিনাল নির্মাণ প্রকল্পে 6,700 কোটি টাকা বিনিয়োগ করবে ওই প্রতিষ্ঠানটি। এই যে বিষয়গুলি আছে সেগুলির ব্যাপারে তারা বলতেছে যে আমাদের লাভও আছে, কারণ যতগুলি কন্টেইনার এই সংস্থাগুলি হ্যান্ডেল করবে প্রত্যেকটার জন্য সরকারকে, মানে আমাদের সরকারকে, বাংলাদেশ সরকারকে নির্দিষ্ট একটা ফি দিবে। এখন কথা হলো যেটা, সেটা হচ্ছে যে এই ফি দিবে এবং আমাদের লাভ হবে, কিন্তু এই চুক্তির শর্তগুলি কিন্তু জানা যাচ্ছে না। কেন জানা যাচ্ছে না সেটারও ব্যাখ্যা আছে। সেটা হলো যে বিভিন্ন চুক্তি যখন হয় সেটার মধ্যে নন ডিসক্লোজার একটা শর্ত থাকে। নন ডিসক্লোজার শর্তটা কি? যে প্রকাশ করা যাবে না। এই বিষয়টার মধ্যে আসলে এই বিষয়টা যে এই যে প্রকাশ করা যাবে না, এটা নিয়ে কিন্তু আনু মোহাম্মদ, আমাদের একজন বিশেষজ্ঞ, উনি কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করেছেন যে এই ধরনের জনসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট একটা বিষয় চুক্তি যখন হয় তখন সেখানে নন ডিসক্লোজার শর্ত থাকাটা উচিত কি না, উনি এটা বলতেছেন। উনি আরেকটা যুক্তিপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে এই যে বন্দরগুলি আছে, চট্টগ্রাম বন্দর, নিউমুরিং, এই যে বন্দরগুলি আছে, এই বন্দরগুলির সক্ষমতা নিয়ে প্রশ্ন আছে, এটা উনি স্বীকার করে নিয়েছেন। কিন্তু সক্ষমতা কেন নাই, সক্ষমতার জায়গাগুলিতে কেন উন্নতি করা যাচ্ছে না, প্রত্যাশিত উন্নতি কেন করা যাচ্ছে না, সেই বিষয়গুলি নিয়ে কি আমরা কাজ করেছি? একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশীয়ভাবে এটা নিয়ে এটা পরিচালিত হচ্ছে, চট্টগ্রাম বন্দরের দায়িত্ব তো নৌবাহিনীর কাছে আছে, তো সেখানে মানে সাময়িকভাবে সেখানে কেন আমরা প্রত্যাশিত পরিমাণ কন্টেইনার হ্যান্ডেল করতে পারতেছি না, কেন এই জাহাজগুলিকে দীর্ঘ সময় ওয়েট করতে হচ্ছে, এই কারণে বন্দরের সক্ষমতা বাড়তেছে না, কারণগুলিকে চিহ্নিত করে সেগুলি সংশোধনের চেষ্টা কি করা হয়েছে সরকারের পক্ষ থেকে, কর্তৃপক্ষের পক্ষ থেকে? সেটা জরুরি। একটা সরকারি জিনিস সেটা যদি ঠিক মতো না চলে, সেটা যদি প্রত্যাশিত বেনিফিট দিতে না পারে, তাহলে তো তদন্ত করে দেখা উচিত যে কেন এটা হচ্ছে না এবং সেটা সমাধান ওইভাবে করা উচিত। এটা বলতেছেন আনু মোহাম্মদ। এবং এখানে যে জিনিসটা আরো গুরুত্বপূর্ণ বিষয় যে আলোচনাটা আসছে সেটা হলো যে একটা অন্তর্বর্তী সরকার, আমরা যতটুকু জানি যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, একটা নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে তখনই এই ধরনের চুক্তিগুলি হওয়া উচিত বলে অনেকেই মনে করতেছেন। কারণ এই যে 30 বছর ব্যাপী এই চুক্তিটা চলমান থাকবে, তো সেখানে যদি কোন রকম কোনো সমস্যা তৈরি হয় তাহলে সেটার দায়ভারটা কে নিবে? তখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই কোথায় পাবো, এ আশিক চৌধুরীকেই বা কোথায় পাবো, বিডার যিনি চেয়ারম্যান, তারা তো চুক্তি করে দিয়ে হয়তোবা আমেরিকা চলে যাবেন, হয়তোবা কেউ দুনিয়া ছেড়েই চলে যাবেন, এটাই তো স্বাভাবিক। ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স হয়েছে 86 বছর, তো আগামী 30 বছর পর্যন্ত উনি তো এই দায়িত্বে থাকবেন না, আগামী 22 বছর বয়স, 22 বছর পর্যন্ত তো উনি এই দায়িত্বে থাকবেন না, তাহলে এই দায়িত্বগুলি কে নেবে? অনেকে বলতে পারেন যে এটা তো সরকার টু সরকার, সরকার চেঞ্জ হয়, সবই ঠিক আছে, সরকার তো চেঞ্জ হয় নির্বাচনের মাধ্যমে, তখন তো এটা যদি নির্বাচিত সরকার বলে যে এই যে চুক্তিটা যারা করছিল তারা তো নির্বাচিতই না, তারা তো জনগণের প্রতিনিধিত্বই করে নাই, এই জন্য দেশ বিরোধী ইয়ে করে গেছে। তো এই বিষয়গুলি যে দেশের ক্ষতি হচ্ছে বা দেশকে বিক্রি করে দেওয়ার বিষয় আসছে, এই প্রসঙ্গে আবার কথা বলেছেন আশিক চৌধুরী। দেশকে বিক্রি করে দেওয়া এই যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি নিয়ে কথা বলার চাইতে সক্ষমতাটা বাড়ানো অনেক বেশি জরুরি। এই কথাটা আশিক চৌধুরী বলেছেন যে এই যেই দুইটা প্রতিষ্ঠানকে নিয়োগ করা হচ্ছে তারা অনেক বেশি দক্ষ, সারা বিশ্বে তাদের সুনাম আছে এবং এদেরকে নিয়োগ করার মধ্যে দেশের উপকারী করা হচ্ছে। এই পর্যায়ে রয়েছে বিষয়টা। দর্শক, আপনাদেরই মন্তব্য জানতে চাচ্ছি যে এই যে দুইটা বন্দরের ব্যবস্থাপনা, বন্দর টার্মিনাল নির্মাণ এবং ব্যবস্থাপনা 22 বছরের জন্য ছেড়ে দেওয়া, এই বিষয়গুলিকে আপনারা কিভাবে দেখছেন সেটাও জানাতে পারেন আমাদেরকে। আমরা যেটা এই বিষয়টা আমাদের যেটা মনে হয় যে এই যে প্রচলিত যেই ধারণা, দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, দেশের স্বার্থ দেখা হচ্ছে না, এই বিষয়গুলির মধ্যে কমেন্ট না করে বরঞ্চ খতিয়ে দেখা দরকার যে আসলে এটা বাংলাদেশের জন্য উপকারী কোনো জিনিস হচ্ছে কিনা। আমরা কিন্তু জানি যে সিঙ্গাপুর একটা ছোট্ট দেশ, তারা তাদের বন্দরকে ব্যবহার করে দেশের অর্থনীতিকে অনেক উঁচু জায়গায় নিয়ে গেছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসও বিভিন্ন সময় কথা বলেছেন, চট্টগ্রাম বন্দরের মাধ্যমে আমরা এখানে একটা বিশাল ইকোনমিক জোন গড়ে তুলতে পারি, এরকম অনেক কথা বলেছেন। যেমন সৌদি আরব থেকে তেল এনে, এই মধ্যপ্রাচ্য থেকে তেল এনে এখানে একটা রিফাইনারি করে সেই তেল আমরা চীন টিন সহ এদিকে অন্য জায়গা থেকে অন্য জায়গায় আমরা সেটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যাবে, আমরা সেখানে নিজেরাও আমরা তেলটা ব্যবহার করতে পারবো হয়তো বা অল্প মূল্যে, সেটা আমাদের উপকার হবে। এরকম অনেক সুন্দর সুন্দর কথা আমরা শুনেছি। এই যে বন্দর ব্যবস্থাপনা বা টার্মিনাল নির্মাণের দায়িত্ব বিদেশি কোম্পানিগুলিকে দেওয়া হলো, এরকম উদ্যোগগুলি যদি দেশের স্বার্থে কাজে আসে সেটাকে অবশ্যই স্বাগত জানানো যায়। আবার দেশের সক্ষমতা, দেশের মানুষের সক্ষমতা, পরিচালনা প্রতিষ্ঠানগুলির সক্ষমতা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার উদ্যোগও থাকা উচিত বলে আমরা মনে করি।